আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, শিশু বিকাশ ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নং দেওয়া রয়েছে, গভ রেজিস্ট্রেশন নং অর্থাৎ সরকারি যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটি দেওয়া রয়েছে। এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন 2120টি পদ, বিশাল বড় একটি সার্কুলার। দেখুন, এখানে বলা রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, যার রেজিস্ট্রেশন নং এখানে দেওয়া রয়েছে সমাজসেবা, যুব উন্নয়ন, সমবায়, এনজিও ব্যুরো, তারিখ 8/10/2013, পিকেএসএফ ও প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশনের অনুদানপ্রাপ্ত এবং নেদারল্যান্ডের অর্থায়নে পথশিশু শিক্ষা প্রকল্প, নারী উন্নয়ন প্রকল্প, উঠান বৈঠক, ক্ষুদ্র ঋণ ও আশ্রয়ন প্রকল্প, সেলাই মেশিন বিতরণ প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে পুরুষ মহিলাদের নিকট হতে দরখাস্ত অবলিক সিভি আহ্বান করা যাচ্ছে। এক নম্বর রয়েছে এখানে থানা কোঅর্ডিনেটর, পদসংখ্যা 220টি, শিক্ষাগত যোগ্যতা রয়েছে এখানে স্নাতক অবলিক সমমান। প্রকল্পের আঞ্চলিক অফিসগুলোর কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। বেতন ভাতা টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। বেতন 35,500 টাকা। 2 নম্বরে উপজেলা পরিদর্শক 240 জন, এখানে শিক্ষাগত যোগ্যতা বিএ অবলিক সমমান। উপজেলা পর্যায়ে সকল কার্যক্রম পরিচালনা করতে হবে। বেতন ও ভাতা টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। বেতন 30,500 টাকা। এখানে 3 নম্বর রয়েছে কেন্দ্র প্রধান 310টি পদ, শিক্ষাগত যোগ্যতা বিএ অবলিক এইচএসসি অবলিক সমমান। শিক্ষাগত যোগ্যতা একটি শাখা অফিস পরিচালনার দক্ষ থাকতে হবে। বেতন ভাতা টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। বেতন 28,500 টাকা। 4 নম্বরে গ্রুপ অর্গানাইজার 330 জন, এইচএসসি অবলিক সমমান। ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের ক্ষুদ্র ঋণ কর্মসূচি বাস্তবায়নের কেন্দ্র গঠন করতে হবে। বেতন ভাতা টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। বেতন 25,500 টাকা। 5 নম্বরে পরিবার পরিকল্পনা পরিদর্শক 350টি পদ, এইচএসসি অবলিক এসএসসি অবলিক সমমান। ওয়ার্ড পর্যায়ে উঠান বৈঠকের মাধ্যমে পথশিশু নারী উন্নয়ন প্রকল্প ও সেলাই মেশিন বিতরণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। বেতন ভাতা ও টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। বেতন 27,500 টাকা। 6 নম্বর রয়েছে অফিস সহকারী মহিলা 290 জন, এখানে এসএসসি অবলিক সমমান। কম্পিউটার পরিচালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা ও টিএডিএ প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। বেতন 23,500 টাকা। 7 নম্বরে রয়েছে মাঠ সংগঠক এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 380টি। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অবলিক অষ্টম শ্রেণী, ওয়ার্ড ভিত্তিক কাজ মনিটরিং করা, বেতন 21,500 টাকা। এখানে নিয়মাবলী দেখতে পাচ্ছেন, বয়স 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে এবং আগ্রহী প্রার্থীদের ছবি, পদের নাম, মোবাইল নম্বর সহ দরখাস্ত সিভি আগামী 6 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে শুধুমাত্র নিম্নে উল্লিখিত ইমেইলের মাধ্যমে পাঠাতে হবে। প্রশিক্ষণের সময় 2 কপি ছবি, সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে ও এক সেট ফটোকপি জমা দিতে হবে। 2 নম্বরের সাক্ষাৎকার প্রশিক্ষণ নিজ উপজেলা শাখা অফিসে অনুষ্ঠিত হবে। প্রাপ্তবয়স্ক পুরুষ, মহিলা ও উপজাতি আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্যে এখানে বলে দেওয়া রয়েছে, নারী ও উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরিচালক মানব সম্পদ স্বাস্থ্য বিভাগ, শিশু বিকাশ ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, এখানে ঠিকানা দেওয়া রয়েছে এবং এখানে ইমেলের কথা বলে দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু আপনারা রেফারেন্স দেখতে পাচ্ছেন সার্কুলারটির। তো এই ছিল মূলত সার্কুলারটির সারসংক্ষেপ। অবশ্যই ভেবে চিনতে তারপরে কিন্তু এখানে আবেদন করতে হবে এবং কোনো ধরনের আর্থিক লেনদেন কিন্তু এই সমস্ত সার্কুলারের মাধ্যমে করা যাবে না। অবশ্যই লেনদেনের ক্ষেত্রে আপনাকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়ে তারপর কিন্তু আবেদন করতে হবে। এই সমস্ত নিয়োগের ক্ষেত্রে কিন্তু অনেকেই প্রতারণায় আশ্রয় নিয়ে মানুষকে লোক ঠকানোর জন্য বিভিন্ন ধরনের বিকাশ মোবাইলে টাকা চেয়ে থাকে। এই ধরনের লেনদেন থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন। আপনার চাকরি যদি হতে হয় তাহলে এমনিতেই হবে, না হলে কোনো টাকা দিয়ে হবে না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।